সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ বিশে জানুয়ারি দুই হাজার একুশ। তো আপনারা যে হাটটি দেখছেন এটি হচ্ছে দিনাজপুর জেলার সদর থানায় পড়েছে। এটি হচ্ছে ফাসিলাডাঙ্গা হাট। তো এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আজকে একেবারে সকাল সকাল, অর্থাৎ খুব তাড়াতাড়ি এই ভিডিওটি আজকে ধারণ করা হচ্ছে। তো এই হাটে মোটামুটি খামার করার জন্য উপযোগী মাঝারি সাইজের গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেব এই প্রতিবেদনে। আমরা এই যে এপাশে বেশ কিছু গরু দেখতে পাচ্ছি, এই যে আমরা এগুলো একটু জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আজকে কতগুলা নিয়ে এসেছিলেন?
আজকে যে ভাইয়া মনে করেন চারটে সাতটা।
ষাটটা নিয়ে আসছেন, এ ষাটটা আর কি। আচ্ছা, দাম কি কেউ বললো? এখন তো খুব সকাল আর কি, কে বলে আসলেন?
না না, কে বলে খালি আসলাম খালি।
আচ্ছা, তারপরে একটু ধারণা দেন দেখি, মানে আপনি কত হলে বিক্রি করতে পারবেন আর কি। আচ্ছা, এই যে এই যে এ পাশে যেটা দেখছি এটা কি বকনা নারিয়া?
এগুলা সব সবগুলাই বকনা।
সবগুলোই বকনা। আচ্ছা, এই যে এই বকনাটা মানে সর্বনিম্ন যত হলে পারবেন আর কি,
এটা উনিশ হলে বিক্রি করে দেবো এটা।
পনেরো ষোলো হলেই বিক্রি করে দিবেন। দেশি তো না?
হ্যাঁ, এটা দেশি।
এই যে দর্শক, দেশি পনেরো ষোলো হাজার হলে এটি বিক্রি হয়ে যাবে।
এইটা হয়তো
এগুলো বয়স এক বছর হয়েছে কি? এক বছর হয়েছে কি বয়স?
এক বছর হয়নি।
এক বছর হয়নি, তার থেকে আরো কম। আচ্ছা, এই যে তার পাশে যেটা দেখছি এটা কেমন?
এটা এটা মনে করো সতেরো হলে দিয়ে দেবো।
হ্যাঁ, এটা সতেরো আসবে। আচ্ছা আচ্ছা, এ এটি সতেরো হাজার আর কি। আচ্ছা, এই যে তার পাশে মাঝখানে যেটা দেখছি, হ্যাঁ সাড়ে ষোলো হলে এটা বিক্রি হবে আর কি।
এটা এটা সাড়ে ষোলো।
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে তার পাশে একটু যেটা উঁচা রঙের দেখছি, হ্যাঁ, এটা কি দেশি নাকি ক্রস জাতের?
না, এটা এটা বিদেশি খরচ।
এটাও ক্রস জাতের আর কি। বেশ সাইজটা সুন্দর আর কি, লম্বা সাইজের। আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটা?
আইসেক না তবে আইসেক। এটা বিশ বিশ হাজার হলে বেশি দেবো।
হ্যাঁ, বিশ হাজার হলে বিক্রি করে দেবেন।
এটা পাল্টা তো এটা চব্বিশ হাজার।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে আরো কিছু দেখছি আমরা, এগুলোর একটু দামগুলো ধরার চেষ্টা করব। এই যে দেখেন, যে এ পাশে এটা, এটা তো দেশি না ভাই? এ পাশেরটা এটা কেমন চাচ্ছিলেন?
এটা দেশি, এটা দেশি। দাম চাইছি সাড়ে সতেরো আঠারোটা আছে।
বেচা বিক্রি কেমন হবে?
সাড়ে ষোলো হলে
সাড়ে ষোলো হলেই দিয়ে দিবেন, মানে সাড়ে ষোলো হলে কিছু টাকা আসবে আর কি। আর এ যে তার পাশে যেটা দেখছি এটা, এটাও সাড়ে ষোলো হলে।
এইটা একই দাম।
এগুলো সবগুলো দেশি সাইজের। দর্শক, আমরা জানিয়ে রাখি আবারও, আমরা কিন্তু ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি, আর এটি হচ্ছে দিনাজপুর সদর থানায় পড়েছে। আর এই হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, বুধবার। তো আজ বুধবার এই হাট থেকে বকনা সাইজের গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দিচ্ছি এই প্রতিবেদনে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আনছি তো তিনটা এখন,
তিনটা। বেচা বিক্রি এখনো হয়নি না?
এখন হাটে লাগে।
আচ্ছা, হাটে তো লাগেনি, একটু সকাল সকালে আসলাম আপনাদের একটু খোঁজ খবর নেওয়ার জন্য। আচ্ছা, এই যে যেটা দেখছি বাম পাশে, এটা তো দেশি, একেবারে ছোট বাছুই না, বেটি গরু। কেমন চাচ্ছিলেন দাম?
পনেরো চার
সাড়ে পনেরো চাচ্ছিলেন। আচ্ছা, কেমন হলে বিক্রি হবে? কত হলে?
সাড়ে চোদ্দো হলেও বিক্রি হবে।
সাড়ে চোদ্দ হলে বিক্রি করে দেবেন আর কি, মানে সাড়ে চোদ্দোর নিচে তো আসবে না, না? আচ্ছা, ধন্যবাদ। এই যে তার পাশে একটা দেখছি, এটা তো মানে সাইজটা কেমন যেন লাগছে।
এটা তেরো হাজার দাম চাচ্ছি, সাড়ে বারো হলে বিক্রি হবে।
তেরো হাজার, সাড়ে বারো হলে বিক্রি হবে, এর নিচে আসবে না।
না,
আর এই যে এই যে এটা এটা বেশ সুন্দর সাইজ, তবে ছোট, এটা কেমন চাচ্ছিলেন?
এটা সাড়ে চোদ্দো দাম, এটা তেরোর কম দেওয়া যাবে না।
তেরোর কম দেওয়া যাবে না। এই যে দর্শক, বেশ সুন্দর সাইজ আর কি এটা। আচ্ছা, এই গরুটা কি কোনো সমস্যা নাকি?
না, কোনো সমস্যা নেই,
তো এই যে পেটটা বড় আর কি, মাথাটা একটু বেশি খায়, এই জন্য পেট বড় হয়ে গেছে।
খায় বেশি।
আচ্ছা, ধন্যবাদ। এই যে এ পাশে আমরা আরো দেখছি, এই যে গরুগুলো আমরা একটু সকাল সকালে অবস্থান করছি হাটটিতে আর কি। আমরা মোটামুটি চাই যে একেবারে সকালে পূর্বে মুহূর্তে গরুগুলো কি দামে বিক্রি করতে চাই এনারা, এবং সবশেষেও আমরা একটি প্রতিবেদন আপনাদের জানাই যে সর্বশেষ কত বিক্রি করলো বা কত হলে বিক্রি হতো, সেই সূত্র ধরে আমরা একটু একটু সকালেই অবস্থান করছি এখানে। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা নিয়ে এসেছিলেন?
এই দুইটাই।
দুইটাই নিয়ে এসেছিলেন। আচ্ছা, এই যে সাদা রঙের যেটা দেখছি, এটা বকনা না?
জি জি জি, বকনা, দুটাই বকনা।
দুইটাই বকনা। আচ্ছা, এটা তো দেশি, কেমন চাচ্ছিলেন দাম?
দেশি দেশি। এটার দাম চাচ্ছি সাড়ে একুশ।
সাড়ে একুশ। কেউ দাম বললো কি?
এই বলছে সতেরো হাজার বলছে।
সতেরো হাজার বলছে। আচ্ছা, আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কেমন, কত হলে দিবেন? মানে আপনি আপনার সীমিত একটু লাভ রেখে বলবেন আর কি।
সীমিত মনে করেন যে আপনার সাড়ে আঠারো হলে দিয়ে দেবো।
সাড়ে আঠারো হলে বিক্রি হবে আর কি, মানে এর নিচে তো আসতে পারবেন না।
দিয়ে দেবো। না, এর
এই যে দর্শক, সাড়ে আঠারো হাজার হলে এটি বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে আরো একটা কালা রঙের দিচ্ছি, এটা কি ক্রস না দেশি?
না, দেশি।
এটাও দেশি। আনুমানিক এটার বয়স কতদিন মতো হতে পারে?
বছর বছর খানিক হয়েছে।
বছর খানিক। এটা কেমন চাচ্ছিলেন আর কত হলে বিক্রি করতে হবে?
ওইটা ওইরকমই সাড়ে একুশ, এটাও সাড়ে আঠারো, আঠারো হলে সাড়ে দেবো।
আঠারো হলেই ছেড়ে দিবেন। এই যে দর্শক, এটি দেখানোর চেষ্টা করছি, এই যে এটি আঠারো হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা বর্তমানে একটু ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি এবং এই হাটে যেগুলো বকনা গরুগুলো আর কি, ছোট ছোট সাইজের বকনা গরু, এই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি।
এটার দাম কত? দাম কো?
আচ্ছা, এই পাশ আচ্ছা ভাই মানে নিতে আসে, ভাই কি নিতে আসছেন?
না হ্যাঁ, না নেই নাই।
নিলেন নাকি? মানে দেখছেন, পছন্দ করছেন, যদি হয় নিবেন।
হ্যাঁ,
কোথা থেকে আসছিলেন?
এইখানে সামনে।
এখান থেকে। আচ্ছা, এই যে এই পাশে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আছে ভালো
আজকে কি অবস্থা বলেন দেখি বাজারের?
ভালো।
বাজার ভালো? দাম দর কি কেমন আছে? মোটামুটি ভালো আছে?
হ্যাঁ আছে, মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা, দাম কি একটু বাড়ছে?
বাড়ছে বাড়ছে।
হালকা বাড়ছে আর কি না? আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছিলেন আপনি?
তিনটা।
তিনটা। এই যে তিনটা, সবগুলো ছোট ছোট বকনা তো তিনোটাই না?
আচ্ছা, এই যে যেটা দেখছি বাম পাশে, এটা তো বেশ উঁচা লম্বা, একুশ হাজার।
ওটার দাম চাইছে একুশ হাজার চাওয়া দাম।
বেশি হয়ে গেল না চাওয়াটা? একটু বেশি হয়নি।
না, বেশি হয়নি,
কত এখন পর্যন্ত কত বললো চাচা?
দাম বলে নাই, ঘরে মিথ্যা তো বলবো কেন?
ও আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত দাম বলে নাই।
না, বলে না।
এখন তো মানে কেবল সবে মাত্র শুরু হচ্ছে বাজার আর কি, নাকি?
কেবল
আচ্ছা, এই যে মাঝখানে যেটা দেখছি একদম ছোট্ট খাসি টাইপের, একদম সাড়ে বারো হাজার হলেই বিক্রি করে দিবেন।
এটা সাড়ে বারো হাজার হলে বেচবো এটা। হ্যাঁ, ওটা সাইওয়াল বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা, একটু দেখি আমরা, এই যে শাহিওয়াল বাচ্চা সাড়ে বারো হাজার হলে বিক্রি করে দেবে। এই যে দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি, বকনা না?
হুম, বকনা।
আচ্ছা, সাড়ে বারো হাজার হলে বিক্রি হয়ে যাবে। আর এই যে তার পাশে যেটা দেখছি, এটা এটা কেমন
এটা করস অস্ট্রেলিয়া,
ক্রস, এটা কেমন চাচ্ছিলেন?
ওটা একুশ হাজার চার্জ।
একুশ। আর বেচা বিক্রি কেমন হবে?
বেচাগিরি ষোলো সতেরো,
ষোলো সতেরো হলে বিক্রি হবে এটা আর কি। আর এই যে প্রথমে যেটা দেখলাম, এটা এটা কেমন হলে বিক্রি করবেন?
এটা ওরকম ধরে আঠারো।
সতেরো আঠারো হাজার হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু বর্তমানে অবস্থান করছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী হাট ফাসিলাডাঙ্গা হাট। এই ফাসিলাডাঙ্গা হাট থেকে মোটামুটি খামার করার উপযোগী গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই ধারণাগুলো দিচ্ছে প্রতিবেদনে। যে এপাশে বেশ সুন্দর দুইটা দেখছি, এগুলো কি ভাই ক্রস? হুম, আচ্ছা, এই যে এপাশে দেখছি, ভাই ভালো আছেন? কি অবস্থা আজকে? কয়টা নিয়ে আসছিলেন?
চারটে।
চারটা। কি অবস্থা আজকে বাজারের?
তো এখনো তো হাট লাগানি, কেবল আইলাম।
লাগেনি, কে বলে আসলো আর কি। আচ্ছা, এই যে এটা কি দেশি না
আর এটা হলে সাইওয়াল,
শাহিওয়াল? কেমন চাচ্ছিলেন দাম এটা?
এটা দাম চাইছে তেইশ হাজার টাকা,
তেইশ হাজার। আর বেচা বিক্রি কত হলে হবে?
মনে করেন আঠারো উনিশ।
আঠারো উনিশ হলেই বিক্রি করে দেবেন। এই যে দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আঠারো উনিশ হাজার হলে বিক্রি হবে। আর এই যে তার পাশে মাঝখানে যেটা দেখছি, এটা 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 কত হলে দিবেন?
এটা হলো দেশি, এটা মনে করেন বিশ হাজার টাকা হলে।
বিশের উপরে যেতে হবে আর কি, বা বিশ যেতে হবে। আচ্ছা। হুম।